হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? মালয়েশিয়াতে আনারস কত টাকা পিস যদি জানতে চাও আমার ভিডিওটি কন্টিনিউ করে যাও। আনারস কত টাকা সেটা বলার আগে তোমাদেরকে দেখিয়ে নেই। এটা হচ্ছে আমাদের ফলের সাইড, এখানে সব ফল রাখা হয়। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ তরমুজ, তরমুজ বিক্রি হয় কিলো হিসেবে। একটা তরমুজের ওজন আসে চার থেকে পাঁচ কিলো, আট দশ কিলো এরকম ওজন আসে। আর একটা তরমুজের মূল্য আসে প্রায় বিশ টাকা পঁচিশ টাকা অনেক। আর সামনে যে দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে আপেল রাখা হয়েছে, মালটা রাখা হয়েছে, আরও বিভিন্ন ফল রাখা হয়েছে। এটা হচ্ছে আমাদের ফলের সাইড। আর ওই যে লাল দেখতে পাচ্ছ এটা হচ্ছে ড্রাগন ফল। আর এই সাইডে যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আইসক্রিম। যাদের আইসক্রিম খেতে মন চায় আমাকে বলবো, আমি পাঠিয়ে দিব মালয়েশিয়ার থেকে। এখন তোমাদেরকে জানিয়ে দেই, একটি আনারস বিক্রি হয় চার রিঙ্গিট বিশ সেন্ট, যেটা বাংলাদেশ কনভার্ট করলেই একশো সতেরো টাকা সামথিং কিছু আসে। আর এখানে দেখতে পাচ্ছ ডিম রাখা হয়েছে। বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ।